তো বন্ধুরা, আপনারা দেখছেন Pal tutorial Bangla YouTube channel. আপনারা সবাই জানেন সাতই মে অর্থাৎ বুধবার বেলা সাড়ে বারোটার সময় উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে। সেটি আপনি কিভাবে অনলাইনে খুব সহজেই চেক করে নিতে পারবেন সেই সম্পর্কে আজ আপনাদের জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো যাতে তাদেরও উপকৃত হয়। আপনারা গুগলে চলে আসবেন। গুগলে এসে ফার্স্ট রেজাল্ট ডট ইন এই ওয়েবসাইটটি আপনারা ভিজিট করবেন। এরপর নিচের দিকে দেখতে পাবেন ফার্স্ট রেজাল্ট ডট ইন বলে একটি অপশান, এখানে আপনারা ক্লিক করবেন। পরবর্তী পেজটি আপনার সামনে চলে আসবে। স্ক্রল করে নিচের দিকে নেমে যাবেন। এখানে দেখতে পাবেন ক্লাস টুয়েলভ, তার ডান দিকে দেখতে পাবেন ওয়েস্ট বেঙ্গল বোর্ড। এই ওয়েস্ট বেঙ্গল বোর্ডে আপনারা ক্লিক করবেন। এরপর স্ক্রল করে একটু নিচের দিকে নেমে যাবেন। এখানে দেখতে পাবেন West Bengal H S result দু হাজার পঁচিশ will be declare on seven May two thousand twenty five at twelve thirty P M. অর্থাৎ আপনাদের উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে সাতই মে দু হাজার পঁচিশ বেলা সাড়ে বারোটার সময়। এক্সামিনেশান ডেট কবে ছিল না থার্ড থেকে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ আপনাদের পরীক্ষা চলেছিল। আর রেজাল্ট ডিক্লারেশন ডেট হচ্ছে সাতই মে দু হাজার পঁচিশ বেলা সাড়ে বারোটার সময়। এই উপর দিকে দেখতে পাবেন রেড কালারের to check result click on check result now, এই চেক রেজাল্ট নাওয়ে আপনারা ক্লিক করবেন। বর্তমানে এই ওয়েবসাইটটি এখন কাজ করবে না। এই ওয়েবসাইট কাজ করবে সাতই মে দু হাজার পঁচিশ বেলা সাড়ে বারোটার সময়। এখানে আপনারা যখনই ক্লিক করবেন পরবর্তী পেজটি আপনাদের সামনে ওপেন হবে। শুধুমাত্র আপনারা দেখে নিতে পারবেন এখানে dear student you can check West Bengal board twelve result দু হাজার পঁচিশ ইউজিং your registration number. অর্থাৎ আপনাদের রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনারা চেক করে নিতে পারবেন আপনাদের রেজাল্ট বিস্তারিত তথ্য। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদের সাথে, তাদেরও যাতে উপকৃত হয় এবং তারাও যাতে এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই রেজাল্ট চেক করতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।